পাহাড়ি গ্রামের দিকে যাচ্ছি। এখানে আসলে পাথর দিয়ে ভরা, তারপরে আসলে কিছু করার নাই। সৌন্দর্য দেখতে দেখতে ইসলামাবাদের উদ্দেশ্যে যাচ্ছি। আর শুধু সামনের ভিউটা দেখুন, এই বাসটা কিন্তু অনেকটা বিমানের মতো। দেখুন এই যে সামনে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যায়। প্লাস আমরা যে ট্যাক্সিতে করে আসছি, ট্যাক্সি ড্রাইভার আমাদের থেকে ভাড়া কোনোভাবেই নিচ্ছিল না। তো আপনি আমাদের মেহমান, কোনোভাবেই নিব না। এটা আসলে আমাদের কাছে একটু লজ্জা লাগে, কিন্তু ওনারা ভাড়া নিচ্ছে না। এটা আসলে পাকিস্তানিদের যে আপ্যায়ন, এটা আসলেই বলার মতো না। এক কেজি ছয়শো, হাফ কেজি হচ্ছে তিনশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকিস্তান সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই মুহূর্তে রয়েছি হুনজাতে। আমরা গত দুই দিন যাবৎ হুনজাতে ট্রাভেল করলাম আর আপনাদের দেখিয়েছি হুনজাতে আসলে কোথায় কোথায় ট্রাভেল করা যায়। তো এখন আমরা এই হুনজা থেকে যাব পাকিস্তানের আরেকটি নতুন শহরে Peshawar. তো আমরা এখন এই গাড়িতে করে চলে যাব হচ্ছে গিয়ে গিলগিট শহরে, যেটা হচ্ছে গিয়ে যেখানে এয়ারপোর্ট রয়েছে। এখন আমি আপনাদেরকে একটা সুন্দর গ্রাম ঘুরে দেখাবো। এটা হচ্ছে গিয়ে হুনজাতে। পিছনে যে গ্রামটা দেখা যাচ্ছে সে গ্রামটা একটু ঘুরবো। এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর, পাহাড়ি একটা গ্রাম। তো চলুন আমরা গ্রামের ভিতরে যাই। এখানকার যে ভাই আছেন উনি আমাদের একটু ঘুরিয়ে দেখাবে। কিতনা আপনার নাম কি হ্যাঁ ব্রাদার?
मेरा नाम रोहित अब्बास।
রুহেত আব্বাস।
हाँ हाँ।
তো আমরা একটু গ্রামটার ভিতরে ঢুকতেছি। এই যে দেখুন এই গ্রাম,
ये ये ना ये गेस्ट हाउस है।
হুম, যে গেস্ট হাউস না? আচ্ছা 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 আচ্ছা।
हाँ, कमरे है इधर।
আর ইয়ে ভিলেজ না?
तो ये हाँ ये हम हमारे बैठने के लिए जगह ये है। हम अभी गर्मियों में ना इधर छाँव में आके हम बैठते हैं।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
तो ये हमारा बैठने का जगह है।
হুম
तो इधर ये ये है, ये देखो, ये हम खा सकते हैं।
হুম ये
कच्चा खुबानी है ये, हम ये हम खा सकते हैं।
क्या नाम है?
कच्चा खुबानी।
কাচ্চা কি this fruits है?
हाँ, फ्रूट है।
আচ্ছা, এটা একটা ফল, ওনারা এগুলা খায়, খুব সুন্দর। গাছটাও দেখতে অনেক ভালো লাগতেছে। দেখুন, আমি একটু খাই দেখি কেমন।
তো আমরা এখন স্থানীয় একজনের সাথে তাদের গ্রামটা একটু ঘুরে দেখতেছি।
টক।
আপনার নাম কেয়া হে?
দেখুন এই গ্রামগুলো কত সুন্দর, বিশেষ করে গাছপালা দিয়ে পুরো ভরা। আর এগুলো গ্রামের বাড়িঘর। এরকম ছোট ছোট গ্রাম আছে অনেকগুলো। ধরেন এক একটা গ্রামে পঞ্চাশ ষাটটার মতো ঘর থাকে আর ফ্যামিলি থাকে আর কি। আর বিভিন্ন কালারফুল গাছ দিয়ে ওনার গ্রামটা সাজায়। আর সামনে পাহাড়ি পাহাড় থাকে বড় বড়। আচ্ছা,
ये ये अंगूर का पौधा है।
ও এটা একটা আঙ্গুর গাছ, মরে গেছে, জাস্ট এখানে আঙ্গুর ফল ধরে। বিভিন্ন ফলের গাছ আছে এইবারে।
ये वो ये वो ये वाला सामने वाला तूत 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 तूत, हाँ तूत है।
কি নাম ইয়া? তুত, তুত দিয়ে ফল ফ্রুটস है।
চারটা গাছ, এটার নাম হচ্ছে তুত।
हाँ हाँ फ्रूट्स है। ये भी ये भी फ्रूट्स में आता है, ये भी फ्रूट्स में आता है, ये भी फ्रूट्स में आता है, ये खुबानी का दरख्त है, ये भी फ्रूट में आता है।
হুম হুম আচ্ছা আচ্ছা।
तो हमारे इधर इधर
হুম, খোবানি, ইয়ে খোবানি গাছ না?
वो वो नाशपाती का है।
হুম, নাশপাতিকা।
हाँ नाशपाती उस
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি আমাদের গ্রামটা ঘুরে দেখাবে এবং যেখানে যত টুরিস্ট আছে সবাইকে উনি ঘুরে দেখায়, এটা বললো আর কি। কেউ যদি চায় উনি আসলে ঘুরে ঘুরে দেখায়, ওনার ভাল লাগে নাকি বলতেছে টুরিস্টদের দেখাইতে।
हाँ हाँ
দ্রুতান, এই গ্রামের নাম হচ্ছে দ্রুতান। আমরা ওই যে পাহাড়ি গ্রামের দিকে যাচ্ছি, এখানে আসলে পাথর দিয়ে ভরা, তারপরে আসলে কিছু করার নাই, সৌন্দর্য দেখতে হলে কষ্ট করতে হবে।
দ্রুতাম।
ও দেখুন এখানে ইয়া, আচ্ছা চেরি, চেরি না, ইয়ে চেরি হে, এটা হচ্ছে চেরি গাছ
चेरी का पौधा वहीं वो। हाँ हाँ वही, हाँ वही चेरी है। चेरी नहीं है ऊपर अभी बनी नहीं हुई है।
না, চেরি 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 ট্রি হে না, এটা চেরি গাছ।
हाँ हाँ चेरी का
এটা আসলে ফল এখনো ধরেনি, ধরবে। আর এই যে একটা বাগান দেখুন, উনি আমাদের একটা বাগান নিয়ে আসছে। আচ্ছা বাগান হ্যাঁ, ইয়া গার্ডেন।
ইস গাঁও কা নাম কেয়া হ্যায়?
जूता।
তো আমরা সামনের দিকেই যাই। গ্রামগুলো কিন্তু খুব সুন্দর এখানে মাশাল্লাহ। ब्रदर आप शादी करेगा?
हैं
शादी करेगा आप लोग? आप शादी शादी करेगा आप?
हाँ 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 हाँ।
आ, कितना बच्चे है आपका?
मैंने शादी अभी फिलहाल शादी किया है ना, बच्चे नहीं है।
হুম, ও বাচ্চা নিয়ে না, যাক আমি কিন্তু ছোট ছোট।
हाँ हाँ आ, हमने फिलहाल ताज़ा किया है। ये हमारा गाय बैल मवेशियों का ये घर है।
হুম, আর এখানে ভিতরে দেখুন গা, এই এটার মধ্যে গরু রাখা, গা ছাগল মানে গরু, তারপরে কি বলে বকরি টকরি রাখা এখানে।
गाय गाय गाय।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু বেশি উর্দু পারি না, থোড়া থোড়া, তো যাই হোক ভুল ধরবেন না দয়া করে। তো এই দেখুন আরেকটা সুন্দর জায়গায় আসছি পাহাড়ি গ্রামের। জাস্ট সামনে দেখুন দর্শক, নিচের সাইডটা দেখুন কত সুন্দর ভিউ, মাশাল্লাহ।
ये नीचे वाला साइड का नाम है खारी।
মাশ খাড়ি, আচ্ছা আচ্ছা, নিচের যে সাইডটার নাম, এটার নাম হচ্ছে খাড়ি ভিলেজ।
हाँ खारी।
তো দেখুন এখানে কিন্তু অনেক চাষাবাদ করছে, অনেক কিছু, যে সবজি টবজি করতেছে আমাদের বাংলাদেশের ভিলেজের মতো,
इस तरफ आए
অনেক সুন্দর।
এখান থেকে দেখেন অনেক মানে এখানে হচ্ছে তারা চাষাবাদ করে মূলত।
এখানে সব চাষাবাদ হয়।
নিচে অনেকগুলো, এদিকে একটু দেখা যায়।
তো ব্রাদার শুক্রিয়া। এই ये गांव में ऑल मुस्लिम है ना?
हाँ हाँ बहुत है।
बहुत है। टोटल कितना फैमिली है ये गांव में?
गाँव में तकरीबन दस।
दस फैमिली।
हाँ हाँ गाँव है वो मुस्लिम की।
हम्म, टोटल दस फैमिली,
हाँ हाँ हाँ
দশ ফ্যামিলি মুসলিম
टेन, दस फैमिली।
हाँ हाँ मुस्लिम की दस फैमिली।
हाँ
এন্ড
दस घर है, दस।
দশ ঘরে है इधर से।
हाँ हाँ हाँ।
ও ছটটা গ্রাম है না?
इनका इन, हाँ, इसका भाई जो भाई मुस्लिम तो अभी तक वो फोत हुआ है ना, इसके बाद इस इनका भाइयों का दस घर है, वो अलहदा होके अपन अपने घर बना के बैठा है।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দশ একটা ভাই আস, মানে দশ ভাই আলাদা আলাদা জায়গা ঘর করছে, বলতেছে দশটা ফ্যামিলির মতো আছে, ছোট্ট গ্রাম, কিন্তু নিচের সাইডটা হচ্ছে বড় গ্রাম। তো আমরা জাস্ট একটু ঘুরতেছি ছোট একটা গ্রামে, অনেক ভালো লাগতেছে, সবুজ চারোদিকে পাহাড়, আর এই ভাই আমাদের ঘুরে ঘুরে দেখাইতেছে, অসাধারণ লাগতেছে। আর সামনে দেখুন কত কত সুন্দর ফুলের বাগান, এখানে বাগান ফল ফুল দিয়েই ভরা। আর যখন বসন্তকাল আসে তখন আরও বেশি, এখন জাস্ট শীত শুরু হয়েছে যার কারণে একটু কালারফুল কম। ইয়ে কিতনা নাম হ্যাঁ, এ কিয়া নাম হ্যাঁ?
ये फूल जिसका पुसूल नाम है, बहुत इकट्ठे हैं ये।
পশুর। এই গাছগুলোর নাম হলো পশুর, খুব সুন্দর পাহাড়ি গাছ, আসলে ভালো লাগতেছে। তো সামনে দেখুন কিছু বাড়িঘর, এরকম আসলে মানে ছড়া ছিটায় আছে এখানে। এই গ্রামগুলো এরকমই, একসাথে যে সব জায়গা থাকবে তা না, তবে গ্রামের যারা মহিলা আছেন তারা প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হয় না, সবাই বাসার ভিতরে কাজ করে এবং খুব পর্দাশীল। এই জায়গার এই হচ্ছে বৈশিষ্ট্য, রাস্তাঘাটে খুব কম মহিলা দেখবেন যে পর্দাশীল ছাড়া, আর পুরুষরা বাইরে কাজ করে। এই যে দেখুন গরু, এই অঞ্চলে এদিকে গরু মোটামুটি কম। এই যে পাহাড়ি বকরি দেখুন একটা, ব্রাদার ইয়ে পাহাড়ি বকরি হে না, পনেরো ষোলো বছরের একটা বকরি, মানে বছর বয়স পর্যন্ত হয়েছে এবং বড়। ইয়ে পনেরো ষোলো পনেরো সাল আয়েগা না?
हाँ हाँ हाँ।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, আর এই যে একটা বাড়ির ভিতরে অবশ্য যাওয়া ঠিক হবে না।
उधर घर है, उधर निकालो, बाहर से निकालो, कोई मसला नहीं है।
ও আচ্ছা, এটার ভিতরে আমরা যাব না, যাওয়া ঠিক হবে না, বাট বাড়ির ভিতরে খুব সুন্দর। তো আমরা এরকম রাস্তার পাশে একটা গ্রাম ঘুরে ঘুরছি এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর গ্রামটা। পাকিস্তানের hunza valley তে এসে আমরা যে গ্রামটা দেখছি আসলে অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে পাহাড়ি গ্রাম, একটু অভিজ্ঞতাটা অন্যরকম হচ্ছে। তো আমি চেষ্টা করতে করলাম যে আসলে এই গ্রামের মধ্যে কি থাকে, কি টাইপের মানে চাষাবাদ করে ওরা, বাট ওদের জীবনযাত্রা কেমন এরকম। বাট লোকাল মানুষের সঙ্গে কথা বলি নেই, কারণ সবাই কাজে ব্যস্ত, এখন প্রায় দুপুর টাইম, তো যার কারণে দেখা হয়নি।
ओ।
বাস এই ভাই আমাদেরকে ঘুরে দেখাইছে, তো যাক ভালো লাগলো অনেক। এখন আমরা এখানে চা নাস্তা খেয়ে তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব। তো দর্শক, আমরা গিলগিট এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর একটা ইনফরমেশন দেই, আমরা এই গাড়িটা ছয় দিনের জন্য ভাড়া নিয়েছিলাম, একদম স্কারদুতে তিন দিন আর এখানে প্রায় তিন দিন। তো সব মিলে ছয় দিনের জন্য আমাদের গাড়ি ভাড়া পড়েছিল প্রতিদিন ছয় হাজার করে ধরে ধরতে হবে। আমাদের একটু ডিসকাউন্ট দিয়েছে যদিও, তো আপনারা অ্যাভারেজে প্রতিদিন ছয় হাজার করে ধরবেন। আর তেল খরচটা আমাদের ছিল। আমরা যেদিন ফার্স্ট দিন গাড়িটা আমাদেরকে পিক করেছিল ওই দিন একদম টাঙ্কি ফুল ছিল, এবং এখন আজকে আমরা টাঙ্কি ফুল করে দিয়েছি। তো ওনারা এখন চলে যাবে, এর জন্য আলাদা একটা আবার খরচও দিয়ে দেবো। সব মিলে আমাদের তেল খরচ যাচ্ছে পঁচিশ হাজার রুপি, আর ওইদিকে ধরুন তিরিশ হাজার রুপি, সব মিলে পঞ্চান্ন হাজার রুপি হচ্ছে গিয়ে ছয় দিনের জন্য গাড়ি ভাড়া লাগলো। তো আপনারা যখন চারজন আসবেন এভাবে গাড়ি নিয়ে ঘুরতে পারবেন। আর এই অঞ্চলগুলোতে আসলে গাড়ি ছাড়া চলা যায় না, লোকালভাবে চললে অনেক খরচ হয়, এটা একটা বিষয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দিলাম যে গাড়ি কেমন খরচ হয়। আর আমরা এখন এয়ারপোর্টের এন্ট্রিতে চলে আসছে। এই যে সামনে দেখুন, এই সামনে দেখুন এয়ারপোর্ট। তো ছয় দিন খুব সুন্দর মতন ঘুরলাম। মুজাহিদ ভাই আমাদের খুব সুন্দর মতো ঘুরে দেখালো। ভাই খুব ভালো মানুষ, আমরা ওনাকে মিস করব, really miss you brother. And এখন আমরা গিলগিট এয়ারপোর্টে চেকিং করে তারপরে ইনশাল্লাহ ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা করব। আর আপনারা যারা এই অঞ্চলে আসবেন এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাড়ি ভাড়া নিতে পারবেন। আমি তাদের কোম্পানির নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর টোটালি আমাদের এ পর্যন্ত পঞ্চান্ন হাজার রুপি লাগছে গাড়ি ভাড়া প্লাস ফুয়েলে ছয় দিনে, তো প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা। তো দুজন ছিলাম, ভাগ হয়ে যাবে। আপনারা চারজন আসলে আরও কমে যাবে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ হাফেজ। ওকে ওকে। তো দর্শক, সিকিউরিটি চেকিং শেষ করে চলে এসেছি এখানে। আমাদের হাতে আরও প্রায় ত্রিশ মিনিট সময় আছে। আর আমাদের এখান থেকে যে ফ্লাইটটা যাবে, যে প্লেনটা যাবে, দেখুন ওই যে সামনে এসে দাঁড়িয়েছে, ইসলামাবাদ থেকে এরা আসছে। তো কিছুক্ষণ পরে অর্থাৎ আধা ঘন্টা পরে ইনশাল্লাহ আমরা আবার ইসলামাবাদের উদ্দেশ্যে যাব। তো দর্শক, এখন আমরা প্লেনে উঠবো, ইনশাল্লাহ এক ঘন্টার মধ্যে ইসলামাবাদ পৌঁছে যাব। আর এই প্লেনটা হচ্ছে অনেক ছোট একটা প্লেন, কারণ এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, বাট স্কারদুর প্লেনটা একটু বড় ছিল। আর এয়ারপোর্টের চারপাশে কিন্তু পাহাড় আছে, দেখতে দেখতে পাচ্ছেন। সুন্দর একটা এয়ারপোর্ট, ছোটোখাটো, বাট এয়ারপোর্টটা ছোট। তো উঠে পড়েছি প্লেনে। আর এই প্লেনটা মোটামুটি অনেক ছোট, আপনাদের বাইরে থেকেও দেখিয়েছিলাম। আর ভিতরের সাইডটা দেখুন, খুব বড় প্লেন নয়। এই যে পিছনের সাইড, ডাউন সাইড।
Yeah, Red Valley is Tanior.
O
Yeah, this one Karakoram University.
hmm, Karakoram, আচ্ছা আচ্ছা।
Yeah.
নিচে দেখতে পাচ্ছেন কারাকোরাম হাইওয়ে, এটা দিয়ে আমরা হুঞ্জা থেকে আসছি ওই রাস্তা দিয়ে। আর নিচে হচ্ছে শহর, city.
The Nanga Parbat is visible from the cockpit right now. It's looking majestic in a hazy shade of clouds.
আমরা খুবই সুন্দর একটি পাহাড় দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
L S C over Aksai Chin. And when we turn right from Nanga Parbat, we'll be flying very close to the Pakistan.
ফ্লাইটটার fare সম্পর্কে একটু ইনফরমেশন দিই। এটা হচ্ছে পার পার্সন পড়েছে বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা। আপনারা চাইলে এই গিলগিট থেকে বাসে করে ইসলামাবাদ যেতে পারবেন, সেক্ষেত্রে সতেরো থেকে আঠারো ঘন্টা লাগবে। আর বাসের জার্নি কিন্তু খুব কষ্ট, বাট পাশাপাশি প্রাইভেট কার নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে লাগবে দশ বারো ঘন্টা, যেহেতু প্রাইভেট কার ডিরেক্টলি যাবে। আর বিশ হাজার রুপি কম লাগবে না। আর বাসে যদি আপনারা যান তাহলে ভাড়া পড়বে পাঁচ হাজার রুপি। আর প্লেনে যেতে সময় লাগবে এক ঘন্টা। বাংলাদেশি তেরো হাজার টাকা আমরা প্লেনের টিকিট করেছি, বাট কিছুদিন পূর্বে যদি করেন, মানে ট্রাভেল করার মিনিমাম এক মাস আগে, তাহলে দশ হাজার থেকে এগারো হাজার টাকা পাবেন। আমরা একটু লেট করে করেছি। তো যাওয়ার সময় কথা হচ্ছে, ভালো লাগতেছে। আর যে ভাইয়া ভদ্রলোক আমার সঙ্গে, উনি পাকিস্তানি, আসসালামু আলাইকুম, উনি অনেক সুন্দর আমাদেরকে ইনফরমেশন দিচ্ছিলেন। দেখুন দর্শক, কত সুন্দর দেখা যাচ্ছে নিচ থেকে। এখানে আসলে অনেক পাহাড় আছে, যেদিকে তাকাই না কেন পাহাড় আর পাহাড়।
শেষ করার মতো না। দর্শক, সৌন্দর্য দেখতে দেখতে ইসলামাবাদের উদ্দেশ্যে যাচ্ছি, আর শুধু সামনের ভিউটা দেখুন, পুরাই পাহাড় আর পাহাড়, আর পুরো আইস দিয়ে। এখানে অনেক পাহাড় আছে, আসলে এক একটা নাম তো আমরা জানি না, বাট পাশে বসা যে ভদ্রলোক উনি আমাদেরকে একটু একটু করে বলতেছিলেন যে এটা এই নাম এটা নাম। আর মোটামুটি অনেক ভালো লাগতেছে। আর এখন আমাদেরকে প্লেন থেকে নাস্তা দিয়ে দিবে, এয়ার হোস্টেস আমাদের নাস্তার ব্যবস্থা করতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা ইসলামাবাদের কাছাকাছি চলে এসেছি। প্লেনটা এখন এয়ারপোর্টে ল্যান্ড করবে, আর এক ঘন্টার মধ্যেই মোটামুটি চলে আসে। তো দর্শক, আমরা প্লেন থেকে নেমে গেলাম, পিছনে প্লেন, আর রানওয়ে থেকে আমরা এখন এই বাসে করে, এই সামনে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে করে যাবো হচ্ছে একদম এয়ারপোর্টের মধ্যে। তো দর্শক, আমরা লাগেজ কালেক্ট করলাম। তো এখন আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে বের হব, বের হয়ে পেশোয়ারা যাওয়ার যে মাধ্যম রয়েছে সে মাধ্যমে পেশোয়ারা যাব। তো কীভাবে যাচ্ছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো চলুন। তো দর্শক, আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি। এখন এই যে লিফটে করে এখান থেকে আমরা দোতলায় যাব, গিয়ে একদম লাস্টের দিকে গেলে হচ্ছে গিয়ে মেট্রো বাস আছে, এখানে মেট্রো বাস বলে, ওই মেট্রো বাসে করে ছাব্বিশ নাম্বার কাউন্টারে যাব, মানে বাস স্টপেজে যাব, সরি। তো ছাব্বিশ নাম্বার থেকে আমরা পেশোয়ারের অ্যাভেলেবেল বাস পেয়ে যাব। এখানে কিন্তু অনেক ট্যাক্সিওয়ালারা বলতে চাবেন, আপনি এয়ারপোর্টে যারা সিকিউরিটি আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন, তারা দেখাই দেবে। এখান থেকে আমরা এখন টিকিট নিয়ে নিলাম, এই যে হাতের টিকিট। আমরা যাবো হচ্ছে ছাব্বিশ নাম্বার বাস স্টপেজ। এই শহরের ভিতরে বিভিন্ন নাম্বার চলে, যেমন ছাব্বিশ, সাতাশ এরকম আছে। ওখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বাস যায়, যেমন করাচিতে যেতে পারবেন, ইসলামাবাদ থেকে করাচি, তারপরে লাহোর, তারপরে আপনারা যদি কেউ ফয়সালাবাদ যান, যেখানে যান না কেন ছাব্বিশ নাম্বার থেকে অ্যাভেলেবেল বাস পাবেন। চব্বিশ ঘন্টায় মেট্রো বাসগুলো চলে। রাত্রেবেলা দশটার পর থেকে সকাল ছয়টা এই টাইমে চলে এক ঘন্টা পর পর, আর সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলে আধা ঘন্টা পর পর। তো উঠে পড়লাম মেট্রো বাসে। আর মেট্রোর জন্য আলাদা রাস্তা, অর্থাৎ আমরা গাজীপুর থেকে ঢাকার এয়ারপোর্ট পর্যন্ত যেমন আলাদা রাস্তা করতেছে, ঠিক ওই রকমই আলাদা রাস্তা। এটার কোনো যানজট থাকে না, ডিরেক্ট বিভিন্ন স্টপেজে চলে যায়। আর এখান থেকে আমাদের ছাব্বিশ নাম্বার যে বাস কাউন্টার আছে বা শহরের ভিতরে যেখানে আমরা নামবো, তার ভাড়া পড়লো মাত্র নব্বই রুপি। তো দর্শক, আমরা চলে এসেছি ছাব্বিশ নাম্বার কাউন্টারে। এটা আসলে এয়ারপোর্ট থেকে এই ছাব্বিশ নাম্বার পর্যন্তই আসে, এরপরে যায় না, আবার এখান থেকে লোকজন উঠায় আবার আরেকদিকে চলে যায়। তো আমরা এখান থেকে নেমে নিচে যাব। এখানে আশেপাশে বাস কাউন্টার আছে পেশোয়ারা যাওয়ার জন্য। তো পেশোয়ারা যেতে এখান থেকে মনে হয় আড়াই ঘন্টা সময় লাগবে। তো চলুন আগে বাস কাউন্টারে যাই। আপনারা যখন এই বাস কাউন্টার থেকে বেরোবেন তো অবশ্যই টিকিট সঙ্গে রাখবেন, না হলে বেরোতে পারবেন না। এখানে পাঞ্চ করে তারপরে বেরোতে হয়। আর এখন আমরা এই বাস কাউন্টার থেকে, অর্থাৎ ছাব্বিশ নম্বর বাস কাউন্টার থেকে এই উপরে চলে যাব। উপরে গিয়ে রাস্তার ওই পারে গেলে হচ্ছে বাস কাউন্টার। তো আমরা এই বাস স্টপেজ থেকে বের হয়ে গেলাম। এই যে স্টেশন, এখান থেকে এই যে সোজা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাসের কাউন্টার আছে, বিশেষ করে সানিয়া, তারপরে ফয়সাল মুভার্স, আরও কিছু কাউন্টার আছে এদিকে। তো এখান থেকে আমরা আসলে বাসের টিকিট করে Peshawar যাব। তো দর্শক, আমরা ফয়সাল মুভার্সের মেইন কাউন্টারে চলে আসছি, অর্থাৎ যেখান থেকে টিকিট পারচেস করলাম সেখান থেকে এই মাইক্রোতে করে জাস্ট রাস্তার ওই পারে, ওই পারে হচ্ছে ওদের একটা নিজস্ব কাউন্টার আছে, ওই পার থেকে জাস্ট এই মেইন কাউন্টারে নিয়ে আসছে। আর এখানে কিন্তু আরও বেশ কয়েকটা বাসের কাউন্টার আছে। আমরা যেখান থেকে টিকিট করলাম ওখানে মাত্র এক দুইটা কাউন্টার আছে, বাট এই পাশে আসার পরে আপনারা যখন সোজা ধরে রাস্তা ধরে এই পাশটায় আসবেন, এটাও ছাব্বিশ নাম্বার বলে জায়গাটাকে, এটা বাস স্ট্যান্ড। তো এখানে আসার পর অনেক কোম্পানির বাস দেখতে পাবেন। আর এখান থেকে পেশোয়ারা যেতে লাগবে, সময় লাগবে দুই ঘন্টা তিরিশ মিনিট আনুমানিক। ভাড়া পড়ছে হচ্ছে গিয়া আটশো পঞ্চাশ রুপি। তো দর্শক, আমরা এই বাস কাউন্টারের পাশে এই যে বাস কাউন্টার, এখান থেকে আমরা কিছু খাবার নিতে আসলাম। এখানে আসলে যেহেতু দুপুর টাইম, খাওয়ার সুযোগ হয় না, গাড়ি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। যে কলা নিলাম, কলা চারটার দাম আশি রুপি। আর হচ্ছে স্ট্রবেরি, এখানে একশো টাকার স্ট্রবেরি দেখুন অনেক, কিন্তু একশো রুপি, সরি একশো রুপি প্লাস চল্লিশ টাকার স্ট্রবেরি। বাংলাদেশে কিন্তু এগুলো অনেক দাম স্ট্রবেরির, এখানে দাম কম। তো চল্লিশ টাকায় মানে একশো রুপিতে স্ট্রবেরি নিলাম, আর চারটা কলা নিলাম, আর সাথে কিছু বিস্কিট নিয়ে নিব। তোর এই যে দুই বাচ্চু মে আচ্ছা হে, क्या नाम है तुम्हारा?
इसहाक इसहाक।
इसाक। और तुम्हारा? अमानुल्लाह। शुक्रिया शुक्रिया। बांग्लादेश में भाई। traveler rasel my চ্যানেলের নাম। বাসে উঠে পড়লাম, আর বাসের সার্ভিস কিন্তু খুব ভালো, ওখানে সিকিউরিটি অনেক ভালো, ওনারা লাগেজগুলো খুব সুন্দর মতো রিসিভ করে, এক লাইক এয়ারপোর্টের মধ্যে বসার লাউঞ্জগুলোও অনেক ভালো। বাসের মধ্যে ভিডিওগ্রাফি করা যায় না, জন্য আমি জাস্ট অল্পতে দেখাচ্ছি। এই বাসে কিন্তু অনেকটা বিমানের মতো, দেখুন এই যে সামনে ডিসপ্লে আছে, এই ডিসপ্লে এখান থেকে মোবাইল চার্জ দেওয়া যায়, প্লাস আপনারা মিউজিক শুনতে পারবেন, গেমস খেলতে পারবেন, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত বা শোনা যায়, এরকম ব্যবস্থা আছে, ই বুক আছে, লোকেশন দেখতে পারবেন কোথায় আছে। তো অনেকটা বিমানের মতো। আর এখানে কিন্তু নাস্তাও দেয়, যেরকম দেখুন পানি রাখার জায়গা আছে, এই বাসগুলোতে হালকা স্ন্যাক দেয়। জোরে বেশি দূরের যদি জার্নি হয় তাহলে বেশি খাবার দেয়, আর কাছাকাছি হলে কম দেয়। তো অলরেডি আমরা বের হয়ে পড়েছি টার্মিনাল থেকে, এখন ইসলামাবাদ থেকে পেশোয়ারের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে ফয়সাল মুভার্সের যে Peshawar কাউন্টার, এখানে এসেছি। এখান থেকে আমরা এখন ট্যাক্সিতে করে আমাদের হোটেলে যাব। আমাদের হোটেল হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি রোড। তো আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি। আমরা যে এখানে নামলাম সেই জায়গাটার নাম হচ্ছে হাজি হাজি ক্যাম্প এরিয়া না ব্রাদার? হাজি ক্যাম্প এরিয়া, যেখানে আমরা নামলাম, এই এরিয়াটার নাম। আর এটা হচ্ছে ফয়সাল মুভার্সের বাস কাউন্টার। এখান থেকে আমাদের হোটেলে যেতে বিশ মিনিটের মতো সময় লাগবে। আমাদের হোটেল এরিয়ার নাম হচ্ছে গিয়া ইউনিভার্সিটি রোড। ইউনিভার্সিটি রোডে মূলত সব ফরেনাররা বা বেশিরভাগ লোকজন থাকে। তো ভাড়া পড়লো সাতশো রুপি। আর ফয়সাল মুভার্সের কাউন্টার থেকে আপনারা বিভিন্ন দেশে, বিভিন্ন শহরেও যেতে পারবেন, যেমন ইসলামাবাদ, করাচি, প্লাস লাহোর, যে কোনো জায়গায় যাওয়া যায়। তো এখন আমরা আপাতত আমাদের হোটেলে যাচ্ছি। তো দর্শক, চলে এসেছি আমাদের হোটেলের সামনে। হোটেলে আসতে প্রায় বিশ মিনিট লাগলো। এই যে শেলটন রিসর্ট লেখা যে হোটেলটা, এটাই। এটা একটা খুব ভালো মানের হোটেল। আর এখানে একটা মজার বিষয় বলবো না আসলে দুঃখের বিষয় বলবো বলবো বুঝতেছি না। আমরা যে ট্যাক্সিতে করে আসছি, ট্যাক্সি ড্রাইভার আমাদের থেকে ভাড়া কোনোভাবেই নিচ্ছিল না। তো আপনি আমাদের মেহমান, কোনোভাবেই নিব না। এটা আসলে আমাদের কাছে একটু লজ্জা লাগে, কিন্তু ওনারা ভাড়া নিচ্ছে না। এটা আসলে পাকিস্তানিদের যে আপ্যায়ন এটা আসলেই বলার মতো না। ভাড়া সাতশো রুপি, বাংলাদেশি টাকা যদি হিসাব করি প্রায় তিনশো টাকা, তো তিনশো টাকা হোক চারশো টাকা হোক পাঁচশো নিতে চায় না, এই একটা মূল প্রবলেম। তো আমরা চলে এসেছি রিসেপশন এরিয়াতে, এখানে চেকিং করে তারপরে আমরা আমাদের রুমে যাব। আর এই হোটেলটা হচ্ছে একটা থ্রি স্টার হোটেল এবং লোকেশনটা মোটামুটি ভালো। আমরা চলে এসেছি আমাদের রুমে। আর এই রুমটা একটু আপনাদের ঘুরে দেখাই। রুমের শুরুতে একটা বড় ক্যাবিনেট আছে, ওয়াশরুমটা মোটামুটি অনেক বড়। আর এই পাশে হচ্ছে একটা মিরর আছে। এখানে ডাবল বেড, আমরা আসলে ডাবল বেড প্রেফার করেছিলাম বুকিংয়ের সময়। দুটো সোফা রয়েছে। আর এখানে যেহেতু মোটামুটি গরম থাকে এই জন্য একটা এসি আছে, আবার ফ্যানও আছে। আর এই বাম পাশে হচ্ছে টিভি আছে। কমপ্লিমেন্টারি হিসেবে এখানে দেওয়া আছে দুইটা পানির বোতল, টি কফি সবই আছে। এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে। তো এই রুমটার ভাড়া পড়েছে পাকিস্তানি তেরো হাজার রুপি। এটা একটা থ্রি স্টার হোটেল। এই রুমের সঙ্গে কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে এবং ভালো ব্রেকফাস্ট। আর এখানে কিন্তু সব হোটেলে বুকিং দেওয়া যায় না, ফরেনারদের জন্য সব হোটেল বুকিং নেয় না। তো যেগুলো প্রেফার করতেছিল তার মধ্যে এটা রিভিউ ভালো দেখলাম। হোটেল থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে গাজী বিরিয়ানি, পাক গাজী লেখা, বাট গাজী বিরিয়ানি নামে সবাই চেনে। আর এটা হচ্ছে উর্দুতে বলে সদর এরিয়া, আর এমনি আমরা যারা বিদেশি বা ফরেনার তারা ক্যান্ট নামে চিনে। তো সদর বা ক্যান্ট যেটাই হোক সেটাই বলতে পারেন। আর আমরা এই বাইকে করে আসছি, দিস বাইকে সেভেন্টি সিসি, আচ্ছা this seventy CC ভাই আমাদের নিয়ে আসছে। আসসালামু আলাইকুম পাকিস্তান।
ওয়ালাইকুম আসসালাম বাংলাদেশ।
হ্যাঁ যাক, আমরা এখন ভিতরে যাব এবং দেখি কি খাবার আছে। এই যে এখানে দেখতেছেন চিকেন বিরিয়ানি। ব্রাদার ये प्राइस कितना है पर केजी?
ये तीन सौ का।
তিনশো পার কেজি,
ना ना केजी छः सौ।
এক কেজি ছয়শো, হাফ কেজি হচ্ছে তিনশো। এই যে চিকেন, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমরা এখানে একটি বিফ পোলাও খাবো। এই যে এখানে বিফ পোলাও বিক্রি করতেছে, ওনারা হচ্ছে কেজি আকারে বিক্রি করে। এক কেজির দাম হচ্ছে আটশো রুপি। এটা আসলে ওরা পোলাও বলতেছে, বাট আমার কাছে মনে হচ্ছে বিরিয়ানি বা যাই হোক। দেখুন এখানে মাংস কত, আমি এত মাংস যে দেয় এখানে হলো এক কেজি, এক কেজির দাম হচ্ছে বাংলাদেশে সাড়ে তিনশো টাকা, বাট রুপিতে কনভার্ট করলে হয় চারশো সরি আটশো রুপি। তো এখানে আমরা দুজন মানুষ, তো এর জন্য একটু বেশি নিয়েছি, সারাদিন ক্ষুধার্ত ছিলাম। তো এক কেজি এই বিরিয়ানি যদি আপনারা খেতে হয় তাহলে এরকম রেস্টুরেন্টে আসতে হবে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আজকে সারাদিন একটা সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি এই ভিডিওটা বেশি বড় করবো না। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।